গাইস তোমরা কিন্তু আমার মতো এই বান্ডিলগুলো কিন্তু একদম ফ্রিতে গোল্ড দিয়ে নিতে পারবা, মাত্র 300 গোল্ড দিয়ে।
বলো কি, তুমি সত্যি বলছো?
হ্যাঁ গাইস, তোমাদের কিন্তু আমি একদম সত্যি কথা বলতেছি, তোমরা কিন্তু এখান থেকে নিতে পারবা। এখানে কিন্তু আমাদের নতুন বান্ডিলটা আছে, যে বান্ডিলটা কিন্তু তোমরা এখান থেকে 300 গোল্ড দিয়ে নিতে পারবা।
এ কি করে সম্ভব?
এখন তোমরা ভাবতেছো যে এগুলো তোমরা কীভাবে নিবা অথবা এই সার্ভারে তোমরা কীভাবে ঢুকবা। এই সার্ভারে ঢুকতে হলে তোমাদের বেশি কিছু করতে হবে না গাইস, সবই সম্ভব।
অসম্ভব।
জাস্ট আমার চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটিকে ফলো করে দিবা এবং 20,000 ফলো হওয়ার পরে কিন্তু আবার নেক্সট পার্ট আপলোড দিয়ে দিবো।
মন থেকে বলছো তো? ইস।
হ্যাঁ গাইস, একদম মন থেকে, মন থেকে না বুক থেকে বলতেছি যে তোমাদের নেক্সট পার্ট আপলোড দিয়ে দিবো খুবই তাড়াতাড়ি। সো সবাই জলদি জলদি করে 20,000 কমপ্লিট করে দাও, নেক্সট পার্ট আপলোড দিয়ে দিবো। আর গাইস তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, সবাই মিলে একটু আমার চ্যানেলটিকে কপি লিঙ্ক করে দিও। আমার চ্যানেলটা অনেক ফ্রিজ হয়ে গেছে, তোমাদের ভালোবাসা পাইলে কিন্তু আমি আরও অনেক ধরনের ভালো ভালো কন্টেন্ট তোমাদের জন্য আপলোড দিতে পারি। সো সবাই একটু দয়া করে 3টা করে কপি লিঙ্ক করে দিও। আর আজকের ভিডিওতে কীভাবে আছে, সো যার কমেন্টে 0 লাইক হবে তারে কিন্তু একটা মান্থ সরি একটা উইকলি দেওয়া হবে, ঠিক আছে? যার কমেন্টে 0 লাইক হবে তাকে কিন্তু একটা উইকলি দেওয়া হবে। সো সবাই লেট করো না, এখনই সবাই সাবস্ক্রাইব করে দাও এবং যারা টিকটক দেখতেছো অবশ্যই ফলো করে দিও। আর আজকের ভিডিও এই পর্যন্ত, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার ফলো করে দিবা। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।